আসসালামু আলাইকুম, আমি পলি, পলি লাইফস্টাইল ভ্লগের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। দুপুরের রান্নার প্রস্তুতি থেকেই হচ্ছে শুরু করেছি আমার আজকের ভিডিও। আমি এখানে দুই ধরনের মাছ নিয়েছি, ছোট পুঁটি আর বড় পুঁটি। তো দুইটা মাছ একসঙ্গে আমি ভেজে নিব তেলে, তারপরে হচ্ছে ভুনা করে নিব। মাছগুলো ভাজার জন্য আমি কড়াইটাকে আগে ভালো করে গরম করে নিয়েছিলাম, তারপরে তেল দিয়েছি। তেলটাকেও গরম করে তারপরে এক পিস মাছ দিয়েছি। ফার্স্টে এক পিস মাছ দিয়েছি এ কারণে দেখা যায় বাসায় হচ্ছে ফ্রাই প্যানে রান্না করি, তবে এখানে ফ্রাই প্যান নেই, এ কারণে কড়াইতে রান্না করছি। তো কড়াইতে দিচ্ছি যে যদি লেগে যায় এজন্য ভালো করে গরম করে তারপরে তেলটাকেও গরম করে নিয়েছি। আর এরপরে এক পিস মাছ দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম, যাতে সবগুলো মাছ দিলে আবার লেগে ভেঙে যাবে, নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। তো এ কারণে হচ্ছে এক পিস দিয়ে ভালো করে ট্রাই করে দেখলাম যে কড়াইটা ভালো করে গরম হয়েছে কিনা, মাছগুলো দিলে লেগে যাবে কিনা। তো মাছটা কিন্তু যদি কড়াইতে এইভাবে গরম করে নেওয়া হয় তাহলে কিন্তু মাছ ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে না আর নষ্টও হয় না। তো মাছগুলো আমার এক পিঠ হয়ে গেছে, অন্য পিঠ উল্টিয়ে ভেজে নিচ্ছি। বড় মাছ এবং ছোট মাছ সবগুলো মাছই এইভাবে এক এক করে আমি ভেজে নিয়েছি। আমার আজকের ভিডিওটি যারা দেখছেন প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যারা নতুন আমার চ্যানেলে আজ প্রথম ভিজিট করছেন তারা চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে আমার পাশেই থেকে যেতে পারেন। আজ থেকে রান্নার পুরোপুরি দায়িত্বটা আমার ঘাড়ে এসে পড়েছে। আমার যাকে ছুটি দিয়েছি সে ঈদে তার বাবার বাড়িতে যায়নি, তো তাকে বলেছি যে যান কদিনের জন্য বেরিয়ে আসেন, সে কিন্তু বেড়াতে চলে গেছে। এজন্য আমারই রান্না বান্না সব কাজই প্রায় আমার ঘাড়ে চেপে বসেছে। তো যাই হোক, কি করার, শ্বশুরবাড়ি থাকলে বা আসলে তো এরকম হবেই, এটাই স্বাভাবিক। নিজের সংসার যেমন শ্বশুরবাড়িও তেমন। তো আমি মাছটা ভুনা করার আগেই হচ্ছে মাছটাকে ভেজে উঠিয়ে রেখেছিলাম, সেই কড়াইতেই আগে ডালটা রান্না করে নিয়েছি। কারণ ডালটা রান্না করে আমি একটা পাত্রে ঢেলে রাখবো, তারপরে হচ্ছে এই কড়াইটাতেই আবার মাছটাকে ভুনা করে নিব। ডালটাও আমার রান্না করা প্রায় শেষ হয়ে গেছে, আমি হাতে মাখিয়ে ডালটা বসিয়েছি।
তবে আমার রান্নার পাশাপাশি আরও একজনের রান্না দেখাবো, আমার সাথেই থাকেন। আর এটা হচ্ছে ছেলে বাবুর্চি। তো বাড়িতে এত সুন্দর বাবুর্চি থাকা অবস্থায়ও আমাদের রান্নাবান্না করে খেতে হয়, এটাই হচ্ছে আমাদের নিয়ম। আর শ্বশুর বাড়িতে এসে আমি ট্রাইপড সেট করে ভালো করে ভিডিও করতে পারছি না, যে কারণে হাতে মোবাইল রেখে রেখেই ভিডিও করছি। আর এখানে তো মাছটাকে ভুনা করার জন্য কড়াইতে তেল দিয়ে পেঁয়াজটাকে হালকা ভেজে তার ভিতরে রসুন বাটা, আদা বাটা এবং জিরার গুঁড়া দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে একটু পানি দিয়েছি। পানি দেওয়ার পরে জাল উঠলে তারপরে হচ্ছে এই তো মাছগুলো দিয়ে দিয়েছি। আর সিম্পল রান্নাই করে নিয়েছি, কারণ আমি আমার শাশুড়ি হচ্ছে রোজা রেখেছি, আলিফ আনহা আমার ভাসুর, ভাসুরের মেয়ে, আর যা কিন্তু তার বাবার বাড়ি গেছে, আমার ভাসুরের মেয়ে কিন্তু যায়নি। তো সে তার মার সাথে আসলে তার মামা বাড়িতে যায় না, আমার যাই একা যায়, ও বাড়িতেই থাকে ওর দাদুর কাছে। তবে সে যে তার মামা বাড়িতে কেন যায় না, ওর দাদুর কাছে যে কিভাবে থাকে মাকে রেখে বলতেই পারি না। তো যাই হোক, এটা হচ্ছে বিকালবেলা সন্ধ্যার কিছুক্ষণ আগে আর কি বৃষ্টি শুরু হয়েছে। আর আগের দিন দেখিয়েছিলাম হচ্ছে আমাদের বিল্ডিংয়ের সামনের পাশটা আর বাড়ির সামনের পাশ, এটা হচ্ছে পিছন সাইড। তো পিছন সাইডের বারান্দা থেকেই হচ্ছে আমি ভিডিওটি শ্যুট করেছি। এই পথটা দিয়েই হচ্ছে সোজা বরাবর এই তো রাস্তা দেখা যাচ্ছে। রহমতের বৃষ্টির পরেই হচ্ছে একটু স্বস্তি মিলল, বেশ ভালোই লাগছে। বাড়িতেও প্রচণ্ড গরম লাগতো, এখন বৃষ্টি হওয়ার পরে বেশ ভালোই লাগছিল, ঠান্ডা ঠান্ডা। আমার রান্নার পাশাপাশি আমার ভাসুরকেও বাবুর্চি বানিয়ে দিয়েছি। আসলে বানিয়ে দিইনি, সে অরিজিনালি একটা পাকা বাবুর্চি বললেই চলে, কারণ বড় বড় বিয়ের অনুষ্ঠানেও দেখা যায় সে বাবুর্চিরা যতটা ভালো রান্না করতে পারে তার থেকে দ্বিগুণ ভালো রান্না করতে পারে। আর এমন কোনো রান্না নেই যে সে পারে না। তো আমরা ইফতারের সময় হয়ে গেছে যেহেতু, তখন আমরা ইফতারি করছিলাম শাশুড়ি আর আমি। আমার শাশুড়ি বলছিল, আমার ভাসুরের নাম হচ্ছে খোকন, খোকন তুই পিঠাগুলা বানাতে থাক, বাকিটা পরে আমরা ইফতারি করে বানিয়ে নিব। তো আমি ভিডিও করছিলাম আর বলছিলাম বড় ভাই আপনার ভিডিও করছি। তো সে আমাকে বলছে আল্লাহ আল্লাহ আমি খালি গাই, তুই আমাকে ভিডিও করিস না। সে আমাকে আদরে তুই তুই করে বলে। আমাকে বলল যে আমাকে গামছাটা দে, গামছাটা গায়ে দিয়ে নিই তারপরে। তো যাই হোক তাকে গামছা দিয়েছি, সে হালকা গায়ের উপর দিয়ে নিয়েছে। তো ভাজা পিঠাগুলা কিন্তু খুবই সুন্দর হয়েছে, তার মতোই ফুলকো ফুলকো হয়েছে। পিঠা বানাতে বানাতে সবাই সুস্থতা কামনা করে শেষ করছি আমার আজকের ভ্লগ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।